বিয়ের পরপরই নীতিশাকে নিয়ে, মানে আমার স্ত্রীকে নিয়ে এবং তার ফ্যামিলিকে নিয়ে আজ একদম সোজা চলে গেছি মায়াপুরে, মায়াপুর ইস্কন মন্দিরে। দেখো, মায়াপুর ইস্কন মন্দিরে আমি যতবার গেছি ততবারই কিন্তু আমার মন শান্তি পেয়েছে। দেখো, একটা জিনিস বলাই যায়, শান্তির জায়গা হচ্ছে মায়াপুর। আর এই মায়াপুরে আসার পরপরই একদম ডাইরেক্ট বেরিয়ে গেছিলাম মানে মায়াপুরের সেই ভোগ প্রসাদ খেতে। দেখো, যদিও বা আমরা একটু লেট করেই এসেছিলাম এই মায়াপুরে। দেখো, আমরা দুজনেই কিন্তু ভেবেছিলাম যে বিয়ের পরপরই কিন্তু আমরা মায়াপুর যাব। দেখো, একদম কিন্তু আমরা কাউন্টার থেকে কেটে নিয়েছিলাম চল্লিশ টাকার কুপনের টিকিট। দেখো, এখানে কিন্তু রয়েছে চার পাঁচ রকমের প্রসাদ। যাই হোক, মোটামুটি ঢুকে গেছি টিকিট দেখিয়ে। আর জাস্ট একবার দেখো ভেতরটা, মানে পর পর সবাই কিন্তু বসে আছে প্রসাদের জন্য। এইখানে যে দেখতে পাচ্ছ বড় বড় ডেচকিতে কিন্তু সব প্রসাদ রাখা রয়েছে, ঠিক আছে? মানে খিচুড়ি থেকে শুরু করে অন্ন থেকে শুরু করে ডাল থেকে শুরু করে সবজি থেকে শুরু করে আরও অনেক প্রসাদ। যাই হোক, মোটামুটি বসে যাওয়ার পর কিন্তু পর পর কিন্তু সবাইকে প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। প্রথমেই চলে এসেছে খিচুড়ি। দেখো, খিচুড়িটা সত্যি কথা বলতে গেলে একটা জিনিস বলতেই হয়, মানে এত সুন্দর লাগলো, মানে প্রসাদ, মানে এখানকার প্রসাদ জাস্ট আর কিছু বলার নেই। যাই হোক, তোমরা আগেও যখন মায়াপুরে গেছিলে তোমরা কীরকম এক্সপিরিয়েন্স করেছিলে তোমরাও কিন্তু শেয়ার করতে পারো। স্পেশালি কিন্তু আমার মায়াপুরের প্রসাদটা সেটা কিন্তু অসাধারণ লাগে। এরপর কিন্তু চলে এসছে অন্ন, তারপর কিন্তু চলে এসছে ডাল, সব কিছু দিয়ে সবজি দিয়ে কিন্তু বেশ ভালো মতো করে খেলাম। যাই হোক, একটা অসাধারণ অভিজ্ঞতা কিন্তু হলো। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখি, আর এই মায়াপুরের দুপুরের প্রসাদ খাওয়ার পরেই কিন্তু একদম আমরা একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম সোজা গোশালাতে, যেটি মায়াপুরের একটি অন্যতম স্থান। একটা জিনিস বলাই যায়, এই গোশালাতে আসলে একটা অন্যরকম শান্তি আমি অনুভব করি। যেমন ধরো, এখানে রয়েছে সারিকে সারি, সারিকে সারি গোমাতা। দেখো, আরেকটা জিনিস তো বলতেই হয়, সেটা হচ্ছে এখানে কিন্তু গোমাতাকে যখন খাওয়ানো হয় এটাও কিন্তু এক ধরনের শান্তি বলা যায়। আর এই গোশালা থেকে বেরোনোর পরই রয়েছে দইয়ের কাউন্টার, ঘিয়ের কাউন্টার, সাথে সাথে কিন্তু মিষ্টির কাউন্টার। আর এই মিষ্টির কাউন্টারে রয়েছে নানান ধরনের মিষ্টি, মালপোয়া থেকে শুরু করে লাড্ডু থেকে শুরু করে আরও অনেক কিছু। আর আমি এই মিষ্টি কাউন্টার থেকে নিয়ে নিয়েছি মালপোয়া। আর মালপোয়াগুলোর সাইজ দেখো, কুড়ি টাকা নিয়েছে এক একটা মালপোয়া, বেশ বড় বড়। দেখো, খেতেও কিন্তু বেশ দারুণ। আমরা যে ধরনের মালপোয়া খেয়ে থাকি তার থেকে কিন্তু একদমই অন্যরকম আর বেশ ভালো খেতে। দেখো, আমার তো বেশ ভালো একটা দিন কাটলো। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই পেজটা ভালো লাগলে অবশ্যই ফলো করো। চলো আবার দেখা হচ্ছে মায়াপুরের অন্য একটা ভিডিওতে।